আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের নতুন ভিডিওতে। আজকে আমরা দেখতেছি ষান্মাসিক মূল্যায়ন 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণীর প্রশ্ন। আমাদেরকে প্রথমে দেখানো হচ্ছে মূল্যায়নের প্রজেক্টের নাম দায়িত্বশীল ভূমিকায় আমি। আমাদের চারপাশে নানা রকম মানুষের বসবাস, তাতে নিশ্চয় পরিচয় রয়েছে। আমাদের ক্লাসের প্রত্যেকেরই আত্মপরিচয় রয়েছে। এই পরিচয় রয়েছে সাদৃশ্য ও বৈচিত্র্য। আমরা মূল্যায়ন প্রথম কাজটি জোড়া সহপাঠীদের আত্মপরিচয় অনুসন্ধান করব। তারপর অতীত ও বর্তমান সময়ে জীবনের জীবিকার তুলনা করব। সেই সাথে ভৌগোলিক পরিবেশে মানুষের জীবন ও জীবিকা শনাক্ত করে তুলনা করব। সবশেষে সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় বিষয়টি একটি প্রতিবেদন লিখতে হবে। এখানে কাজ দেওয়া আছে, কাজ এক। তারপর কাজ একের মধ্যে আছে প্রশ্নমালা তৈরি করতে হবে আমাদেরকে, প্রশ্নগুলো খাতায় এবং উত্তরপত্র লিখতে হবে। তারপর জোড়া গঠন করতে হবে, তথ্যগুলো সংগ্রহ করতে হবে। তারপর গ নাম্বারে তথ্য সাজাইতে হবে, তারপর ঘ নাম্বারে সতীর্থ মূল্যায়ন করতে হবে। এরপর কাজ দুই, অতীত ও বর্তমানে সামাজিক অবস্থা। ক নাম্বারে অতীত ও বর্তমান মানুষের জীবন জীবিকা। খ নাম্বারে বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য এবং মানুষের জীবন জীবিকা। কাজ তিন, দায়িত্বশীল ভূমিকায় আমি, আত্মপ্রতিফলন। তারপর খ নাম্বার দল গঠন ও আলোচনা। গ নাম্বার প্রতিবেদন লেখা। এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।